প্রিয় দর্শক, আমি আছি আমার নিচ এলাকায়। আমার এক বাইস্তা, আমি তারে কয়দিন ধরে খুঁজতাছি, তাকে আমি পাইতাছি না। তারপর আমি তার বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর দেখলাম যে সে মাঠে কাজ কাজ করতে গেছে। তার মাকে জিজ্ঞেস করলাম, তাই আমি তার কাছে সরাসরি মাঠে চলে আসলাম। আসেন, আমি তার সাথে একটু কথা বলবো। ও যে তাকে আমরা ওই যে তাকে দেখা গেছে, সে মাঠে কাজ করতেছে। হ্যাঁ বাইস্তা, এখানে কি করো?
এই কাজ করতেছি।
ও তাই, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ শিমুল।
তুমি কেমন আছো?
ভালো আছি।
এই যে খ্যার এলাও শুকাও নাই কেন?
হ্যাঁ, ওখানে বৃষ্টির দিন আইছি।
ও তাই, এই খ্যার এটা কি তোমার নিজস্ব খ্যার?
হ্যাঁ, আমার নিজস্ব হয়।
ও, তাহলে তুমি এই খ্যার দিয়ে কি করবা?
এতে গরু হাম।
ও তাই, তোমার গরু কয়টা?
গরু দুইটা।
তোমার নিজস্ব?
হ্যাঁ,
আর কি তোমার ছাগল আছে নাকি?
ছাগল আছে ছয়টা।
তাই, এখন আমি তোমারে কিছু প্রশ্ন করব, তুমি প্রশ্নগুলো সঠিক উত্তর দিবা। তোমার জন্য প্রতি প্রশ্নে পুরস্কার আছে। আচ্ছা যাক, তাহলে তুমি কি প্রস্তুত? তোমার সাথে? হ্যাঁ, তাহলে তোমার দাদার নাম কি?
আমার না দাদার নাম হজরত আলী আকন্দ।
উত্তর সঠিক, তুমি পঞ্চাশ টাকা পেলে আমার পক্ষ থেকে। আচ্ছা, এটা বাংলাতে কি মাস?
এটা বাংলাতে জ্যৈষ্ঠী মাস।
উত্তর সঠিক, আমার পক্ষ থেকে তুমি আরো পঞ্চাশ টাকা পাইলা। হুম, আমাদের জাতীয় পাখির নাম কি?
জুয়েল।
সঠিক, এটাও তুমি পঞ্চাশ টাকা পাইলা। তুমি কি বিয়ে করছো?
না, বিয়ে শাদি করি নাই।
কি তুমি কি বিয়ে শাদী করবে না?
বিয়ে শাদি করবো আর দুই তিন মাস পরে।
তাই, তারপরে আরেকটা প্রশ্ন তোমাকে আমি ধরি, আমাদের জাতীয় ফুলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। গুড, এটাও প্রশ্ন সঠিক। আরেকটা পুরস্কার পঞ্চাশ টাকা। এখন তোমাকে আমি আরেকটা প্রশ্ন করব, এটা যদি তুমি সঠিক বিজয় লাভ করতে পারো তোমাকে আমি ডবল টাকা দিব। আচ্ছা, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ডাক্তার এনোস।
বাহ, সঠিক প্রশ্ন উত্তর দিছ। তো তোমার এই প্রশ্নের জন্য একশো টাকা আবার দেয়া হলো।
একশো টাকা। হ্যালো গাইজ, দেখতে পারছেন এই পঁয়ত্রিশ ডিগ্রি রোদের মধ্যে কি প্রতিবন্ধী হিসেবেও কি অবস্থা কাজ করতেছে। দেখেন সে কঠোর পরিশ্রম করতেছে, তার জন্য সবাই দোয়া করবেন, সে ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।